অবভিয়াসলি আমার তো একটু টেনশন হবেই যে দেবী,
আবার হাসি মুখ, টেনশন কই?
ওকে বলতে দে।
আমার তো টেনশন হবেই।
আবার হাসতে হাসতে টেনশন প্রকাশ পায়। অনুশ্রীর সাথে এখনো মিট আপই হয়নি, তার আগে অনুশ্রী খিমচে দিয়েছে।
এটা আমার শুটিং এ আমি যে কত ডেডিকেশন দিয়ে শুট করি সেটা বোঝা যায়।
মানে অনুশ্রীর সাথে এখনো ও মা আমার কি বিয়ে হবে না, ও মা আমার কি বিয়ে হবে না, না জাস্ট রিয়াকশনটা দেখাচ্ছি।
তুই বল।
মা যখন ঢুকছে ক্লোজ রিয়াকশনে, দাদাকে আগে পুশ করে ঠেলে তুলে দিয়েছে স্টেজে, হ্যাঁ মানে উপরে উঠিয়ে মই কেড়ে নেওয়া যেটাকে বলে।
হ্যাঁ, আমাদের অনেক কিছু ফাঁস হতে চলেছে, অনেক কিছু কুসুমে হতে চলেছে, অনেক ক্যারেক্টার্স আসবে, ক্যারেক্টার্স এর সাথে সাথে অনেক টুইস্টও আসবে। তো কুসুম দেখতে হবে এবার। এবার যদি আপনারা অনেকজন হয়তো নাও দেখেন কুসুম, তো এবার আপনাদের
কে দেখ, আপনারা কারা কুসুম দেখেন না? জাস্ট নামগুলো কমেন্টে লিখুন,
হয়তো
আর কেউ দেখবে না, এরকম জেদ করলে কেউ দেখবে না, ভালোবেসে বল
কমেন্টে লিখুন
কিছু কিছু
সবাই দেখবে।
আপনারা কারা কুসুম দেখেন না।
লোকেরা হয়তো,
প্লিজ আমাকে ইনস্টাগ্রামে ইনবক্স করুন, আমি প্রত্যেককে অনুরোধ করব কুসুম দেখার জন্য। প্লিজ আপনারা কুসুম দেখুন, বিশ্বাস করুন আমরা খুব খেটে কাজ করছি আপনাদের জন্য। আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, তার জন্য আমরা আপ্লুত।
এপিসোড দিবস,
প্লিজ কুসুম দেখুন প্রত্যেক দিন।
হ্যাঁ Better better.
এই যে বেস্ট অ্যাড প্রোমো, অলরেডি দর্শক প্রোমোতে দেখে নিয়েছে যে বেস্ট অ্যাড পুরস্কার পেতে চলেছে, দেবী মা তো এবার জানতে পেরে যাবে।
অবভিয়াসলি আমার তো টেনশন হবেই, কারণ
কোথায় টেনশন হচ্ছে? হাসি মুখ
আর আমাকে কেউ জিজ্ঞেস করেনি তাই আমার টেনশন হচ্ছে না একদমই, আমি একদম কুল আছি।
অবভিয়াসলি দেবীমা,
তোর কাছেই যাবে, আমার কাছে লাস্টে, আমি পরে বলবো।
অবভিয়াসলি আমার তো একটু টেনশন হবেই যে দেবী,
আবার হাসি মুখ, টেনশন কই?
ওকে বলতে দে।
আমার তো টেনশন হবেই।
আবার হাসতে হাসতে টেনশন প্রকাশ পায়।
মা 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 মা, ভাত ফেলে দে।
বল
অবভিয়াসলি আমার তো টেনশন হবেই যে দেবীমা হয়তো এবার জানতে পারবেন, কিন্তু দেবীমার মনে কি চলছে, আর দেবীমা অনেক কিছু করতে চলেছেন, কুসুমেরও জীবন একটু পাল্টাতে চলেছে, অনেক কিছু হবে, তো সেই সব জানার জন্য কুসুম, কারণ আমরা নিজে যখন শ্যুট করছি, মানে আমি যখন শ্যুট করছি আমার নিজেই শ্যুট করতে এতটা ইন্টারেস্টিং লাগছে, তো আমি এটাই বলবো যে প্লিজ আপনারা সবাই কুসুম এবার থেকে দেখা শুরু করে দিন, কারণ অনেক নতুন নতুন এপিসোডস আসছে।
আবার সবাই দেখে কুসুম, বল যে আরো বেশি বেশি করে দেখুন, বেশি।
5:30টায় দেখবেন প্লিজ।
হ্যাঁ, ও by the way, sorry sorry, please আপনারা আরো বেশি বেশি করে কুসুম দেখুন। আগে তো দেখতে নিয়ে, এখন আরো বেশি করে দেখুন, পারলে 11টার এপিসোডেও দেখুন।
বসি।
কুসুম তো মোটামুটি বিশ্বাস করে নিয়েছে একটা যে বিয়ের ব্যাপার, তো আয়ুষ্মান কি কিছু ভাবছে?
বাবা না, ও মা আমার কি বিয়ে হবে না, ও মা আমার কি বিয়ে হবে না, এই গানটা খুব তাড়াতাড়ি আয়ুষ্মান মায়ের সামনে গাইতে চলেছে।
না, জোকস অ্যাপার্ট, কুসুম যে মেনে নিয়েছে সেটা আয়ুষ্মান এখনো জানে না। আয়ুষ্মান কবে জানবে, কিভাবে জানবে, সেটা তো অনেক পরের ব্যাপার। কিন্তু তার আগে মাকে যে ও মিথ্যেটা বলেছে সেই বিষয়টা নিয়েও একটা প্রচন্ড অস্থিরতার মধ্যে রয়েছে। তো ও সব থেকে মানে তাড়াতাড়ি চাইছে যে মায়ের কাছে সত্যিটা বলতে, এবং সেটা কিভাবে বলবে এবং কিভাবে মা সত্যিটা জানতে পারবে এবং তারপর কি কি হবে সেটাই হচ্ছে আসল চমক, সেটাই আপনাদেরকে দেখতে হবে। এবং মানে আমাদের প্রত্যেকের বিশ্বাস, মানে করতে গিয়ে আমরা এত বেশি এনার্জেটিক, এক্সাইটেড এই পুরো সিকোয়েন্সটা নিয়ে, যেভাবে এই মা দেখছে, জানছে পুরো বিষয়টাই, ওই কারণেই আমরা আজকে স্টুডিওর বাইরে অন্য একটা লোকেশনে এসে শ্যুট করছি, ওটার জন্যই, আপনাদের জন্য, যাতে আপনারা আরও ভালোবাসেন, আরও ভালোবাসা দেন, তো যেরকমভাবে দিয়ে আসছেন। তো এই যে পুরো বিষয়টা কিভাবে মা দেখছে, জানছে এবং তারপরে কি কি আফটার এফেক্ট হতে চলেছে, সেই জিনিসগুলো আপনাদেরকে অনেক বেশি এন্টারটেইন করবে এবং তার জন্যই আপনাদেরকে আরো বেশি বেশি করে কুসুম দেখতে হবে।
তোমাকে জিজ্ঞেস করবো জাদুঘর কতটা জাদু করলো, ওই যে
জাদুকর জাদু কি করেছে কিনা জানি না, কিন্তু জাদুকর বলো, আমি বলো, আয়ুষ বলো, তিনজনই ফাঁসতে চলেছি মায়ের কাছে। তো মা যখন এই ভিডিও শুটটা দেখতে পাবে তখন যে কি হতে চলেছে সেটাই এখন শুট করছি আমরা। আর মানে ধুমধুমার এপিসোড আসতে চলেছে আপনাদের কিছুদিনের মধ্যেই আপনাদের এপিসোড যেই আসতে চলেছে। তো সেই জন্যই যেটা আয়ুষ বললো, যে ভাইদা বললো যে
এই যে বাই the way, অনুশ্রীর সাথে এখনো মিট আপই হয়নি, তার আগে অনুশ্রী খিমচে দিয়েছে।
এটা আমার শুটিং এ আমি যে কত ডেডিকেশন দিয়ে শুট করি সেটা বোঝা যায়,
মানে অনুশ্রীর সাথে এখনো ওই কি বলে, অনুশ্রীর সাথে এখনো গুলুগুলু হয়নি, তার আগে অনুশ্রী খিমচে দিয়েছে।
ঠিক আছে, এটা বোঝা যায়। অনুশ্রী কি, হ্যাঁ সেই, হ্যাঁ সেই, না গো,
আমি ডিটেলে বলতে পারলাম না, বাট এটা বুঝে নিন আপনারা।
এটা আমার শুটিং এ কেটেছে, আমি পড়ে গেছিলাম, সেটা সবাই জানে, টিমে জিজ্ঞেস করে নিও, ঠিক আছে?
এই কি, হ্যাঁ ম্যানেজ কর, ম্যানেজ কর, ম্যানেজ কর।
তো যাই হোক, এখন আমরা সবাই ওই এপিসোড গুলোই শুট করছি। প্রচন্ড নিজেদেরই প্রচন্ড এক্সাইটেড লাগছে যে যখন আপনারা দেখবেন তখন কিরম ফিডব্যাক পাবো আমরা। তো এরম ভাবেই চলছে, ভালোই চলছে।
একদম একদম, যেটা বললাম যে মানে এই যে এপিসোড গুলো আমরা শুট করছি, এগুলো কুসুমও যেরকম বললো যে আমাদের নিজেদেরই কতটা করতে এক্সাইট, মানে আমরা নিজেরা কতটা করতে এক্সাইটেড ফিল করছি। তো আমরা যদি মানে করতে এতটা এক্সাইটেড ফিল করি, আপনারা যখন দেখবেন তো আপনাদের দেখলে তো আরো আপনারা বেশি মানে এন্টারটেইনড হবেন, যেটা বললাম। তো তার জন্য অবশ্যই আপনাদেরকে, আপনারা অলরেডি দেখছেন, প্রত্যেকেই দেখছেন, ভালোবাসা দিচ্ছেন, সেটার এফেক্টই আমরা প্রত্যেক সপ্তাহে টিআরপিতে পাচ্ছি। তো এইভাবেই ভালোবাসা দিতে থাকুন, এইভাবেই দেখতে থাকুন কুসুম প্রত্যেক দিন বিকেল 5:30টায় শুধুমাত্র জি বাংলায়।
মিটি মিটি হাসি না মায়ের সামনে, কেস আমি খাওয়াই না, তুই বল, আমি বলতে, তুই বল।
আপনারা দেখতে পাবেন ক্লোজ রিয়াকশনে মা না জাস্ট রিয়াকশনটা দেখাচ্ছি। মা যখন ঢুকছে ক্লোজ রিয়াকশনে, দাদাকে আগে পুশ করে ঠেলে তুলে দিয়েছে স্টেজে, হ্যাঁ মানে উপরে উঠিয়ে মই কেড়ে নেওয়া যেটাকে বলে।
এইসব কিচ্ছু না, আসল ঘটনাটা যেটা হতে চলেছে সেটা তোমরা বিয়ের অ্যাড শুটেও দেখেছো।
আরে সেটা বলে দিলে তো হয়েই গেল, ওই জন্যই তো আমি একটু ঘুরিয়ে দিলাম।
না না ওই না না ওই দাঁড়া দাঁড়া, হ্যাঁ ঠিক আছে। তো ওই বিয়ের অ্যাড শুটেও যেরকম দেখেছো, যেরকম যদি ওই শ্যুটটা না হতো তাহলে আমরা তো প্রচন্ড লস খেতাম, আমাদের কোম্পানির রেপুটেশন লুজ হতো। প্লাস আমরা ইয়ে করেছি, মানে আমার যেহেতু এটা প্রথম প্রজেক্ট, সেই জন্য আমার ওই মোটিভেশনটা ছিল যে কোনোভাবে মাকে খুশি করতে হবে।
ধান্দা ধান্দা, নিজের ধান্দা।
তো সেই জায়গা থেকে নিজের ধান্দা না, যাতে প্রজেক্টটা ভালো হয়। তো ওটা করতে গিয়ে কেস খেয়ে গেছি, মানে ভালো করতে গিয়ে হয় না যে কপাল খারাপ থাকলে মানে ভালো করতে গিয়ে খারাপ হতে হতে হতেই থাকে,
অ্যাকচুয়ালি হ্যাঁ, মানে ঈশানকে তো সেই সুযোগটা দেয়নি মা কখনো।
মানে ইন্টেনশনালি খারাপ করি না।
ঈশান মায়ের ব্যাড বুকেই ছিল সবসময়, এবার একটা সুযোগ পেয়েছে নিজেকে গুড বুকে আনার। তো সেক্ষেত্রে ঈশানের কাছেও একটা আলাদা ডেডিকেশন ছিল এই কাজের প্রতি, যে এই কাজটা যেন ঠিকঠাক মতো হয়।
এইবার যে কি হতে চলেছে সেটা আপনাদের কুসুম দেখতে হবে, আর আপনারা দেখছেনও।
সেই সেই সেই
আর টিআরপি খুব,
প্রেফিক্সে আমি আরেকটু ভালো করে গুছিয়ে বলে দিলাম, আমাকে একটু thanks ball,
thank you so much, means a lot, thank you so much, means a lot, O thank you so much.
একটু ভালো করে বল দাদা ভাইকে, ভাইদা ভাইদা ভাইদা।
আর পারছি না রে, চল।
মানে রিয়েল লাইফেই যত ভাইদা ভাইদা করে, রিয়েল লাইফে ভাইদার প্রতি মানে কোনো সিম্প্যাথি
আমরা তো শুটের
তুই কি বয়সটা বাড়াতে চাস নিজের?
কিছু নেই।
তাহলে বল, আমি ফায়দা বলছি।
এই যে কুসুম আমরা শুটের বাইরে সারাক্ষণ বই হাতেই বেশি দেখতে পাই, এখন সেটা কি একটু কমেছে না সেটাই চলছে?
পরীক্ষা শেষ হয়েছে,
না তখন তো ওর এক্সাম ছিল, এখন এক্সাম নেই।
হ্যাঁ, মানে মাঝে মাঝে যখন টাইম, এখন যেরকম এক্সাম নেই এই জন্য একটু কমই, মানে আমি বাড়িতে গিয়ে এখন বেশিটা পড়ি। এক্সাম যখন সামনে থাকে তখন মানে অনেকটাই পড়ি, বাট মানে এমনিও পড়ি, তখন রিভাইজটা একটু বেশি যেহেতু করি, এই জন্যে যতটা পারি বুক নিয়ে থাকি। আর এখন মাঝে মাঝে এখন মেকআপ রুমে পড়ি, যেহেতু অনেকটাই পড়েছি তো এই জন্য এখন একটু রেস্টে আছি, একটু একটু পিসে আছি এখন, বাট তারপরে আবার নভেম্বরে শুরু হবে, তো আবার একটু।
বোর্ডসের এক্সাম আসছে ওর সামনে নেক্সট ইয়ারে ফেব্রুয়ারিতে মনে হয়। ও না, নভেম্বরে আছে। হ্যাঁ, piece of
না
অভ্যেস করে নিতে হয় বল, অভ্যেস করে নিতে।
work,
না
piece of work বলতে চেয়েছে।
না, হ্যাঁ, ওয়ার্কে তো অবভিয়াসলি পিস আছেই, পিস পিস ওকে আছেই, সরি। আর এমনি আমি খুব মজাই করি সবার সাথে, তো ভালোই লাগে।
বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে। না না, she is very sweet.
দর্শকদের এটাই বলবো যে আপনাদের এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ। We are blessed যে কুসুম এত ভালোবাসা পাচ্ছে, আর টিআরপি সেইভাবেই বাড়ছে। আর এরমভাবেই কুসুম দেখতে থাকো প্রত্যেকদিন সন্ধ্যে 5:30টায়। বাকিটা ওরা বলবে।
বিকেল 5:30টায় শুধুমাত্র
zee Bangla বলার জন্য দিলাম, আরো বল।
zee Bangla পর্দায়। প্লিজ সবাই বিকেল 5:30টায় কুসুম দেখবে শুধুমাত্র zee Bangla. Thank you.
Thank you.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।